আমার নাম হচ্ছে আদনান প্রণয় আর আমার ব্র্যান্ডের নাম হচ্ছে গ্লি। জি, গ্লি মানে হচ্ছে আনন্দ, হ্যাপিনেস।
গ্লি মানে কি?
আর আমরা হচ্ছি ওই মোটো নিয়ে কাজ করি, clothes for all, bring happiness with fits. Outfit দিয়ে আমরা হ্যাপিনেসটাকে স্প্রেড করতে চাচ্ছি।
বললেন যে মানে চাইল্ডহুডের একটা কোনো
এই এবারের না, এবারের থিমটা আমাদের চাইল্ডহুড নস্টালজিয়া।
একটু যদি
যেমন এই এই শার্টটাতে আপনি দেখতে পাবেন এখানে একটা ডুডল আর্ট আছে, the things we grew up playing with. আমাদের চাইল্ডহুডের প্রত্যেকটা টয়, প্রত্যেকটা খেলার জিনিস নিয়ে এই আর্টটা করা। যত বেশি তাকায় থাকবেন এটার দিকে, the more you feel connection towards it. এই ডল হাউসটা, এই ভিডিও গেমটা, তারপর এই যে পানি দিয়ে খেলা যে খেলতাম আমরা, এগুলো প্রত্যেকটাই কেউ না কেউ at some point of our childhood খেলেছিল। সো ওই জিনিসটাকে আমরা রিলিভ করছি উইথ our shirts.
কেমন চলছে, মানে ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ, চলছে ভালোই।